আসসালামু আলাইকুম এভরিওয়ান, শারমিন কিচেনে আজকের আয়োজন আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চীনা হাঁস রান্নার সহজ রেসিপি। শীতকালে হাঁসের মাংস খুবই স্পেশাল, যেটা কিনা চালের রুটি, চিতই পিঠা, পোলাও, খিচুড়ি বা সাদা ভাতের সাথে খেতে বিশেষ করে অনেক বেশি ভালো লাগে। এই হাঁসের মাংস সবাই যেমন খেতে পছন্দ করেন, আবার অনেকেই এটা রান্না করাটাও অনেক বেশি ঝামেলা মনে করেন, কারণ হাঁস প্রসেসিং করা আবার রান্নার পরে বাজে স্মেল আসা। যারা হাঁসের মাংস রান্না করা ঝামেলা মনে করেন তাদের জন্য আমার আজকের এই রেসিপিটি। আমার আজকের এই রেসিপিটি ফলো করে বাসায় যদি একবার ট্রাই করেন, আশা করব তাদের আর কোনো রকম কমপ্লেন থাকবে না। সো চলুন দেখে নেওয়া যাক হাঁসের মাংস কিভাবে রান্না করি। তো প্রথমে এখানে আমি একটা হাঁস প্রসেসিং করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এখানে ওজনের দিক থেকে 3.5 কেজি আছে। তো আমি এটা কেটে ধুয়ে পরিষ্কার করে আমার যতটুকু লাগবে ততটুকু আমি নিয়ে নিব। এখানে আমি 2 কেজির মতো হাঁসের মাংস নিয়ে নিয়েছি, আর বাকিটুকু রেখে দিয়েছি, অন্য কোনো এক সময় রান্না করব। তো এগুলো ভালোভাবে কেটে নিয়েছি, আর আমি চামড়া সহই কেটে নিয়েছি, হাড়, গলা, মাথা এবং মাংস। আর এগুলো আমি রেগুলার পিস করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোট বড় করেও কেটে নিতে পারেন। আর মাংসের জন্য এখানে আমি নিয়েছি মাঝারি সাইজের 3টে আলু। আলুগুলো কেটে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি, কারণ নতুন আলুতে একটু স্টার্চ বেশি থাকে, যার কারণে ভিজিয়ে রাখলে আর কালো হবে না। এখানে আমি 20 থেকে 22টা শুকনো মরিচ নিয়েছি, হাফ চা চামচ পরিমাণ জয়ত্রী নিয়েছি, আর নিয়েছি জায়ফল। জায়ফল নিয়েছি মিডিয়াম সাইজের অর্ধেক। এবার এগুলো পাটায় বেটে নিব, আপনারা চাইলে গুঁড়ো মরিচও দিতে পারেন। এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ সরিষার তেল, 4-5টি তেজপাতা, তারপর সাদা এলাচ নিয়েছি 10-12টি, আর গরম মশলা নিয়ে অর্থাৎ হচ্ছে দারচিনি নিয়েছি 4 থেকে 5টি মিডিয়াম সাইজের। আর এখানে নিয়েছি 200 গ্রাম পরিমাণ কুচনো পেঁয়াজ, অর্থাৎ 2 কাপ পরিমাণ। এখানে হলুদ গুঁড়ো 2 টেবিল চামচ পরিমাণ, গরম মশলা নিয়েছি স্পেশাল গরম মশলা হোমমেড, দারচিনি, এলাচ, সাদা এলাচ, স্টার কাবাব, চিলি কাবাব, কালো এলাচ, এই ধরনের মশলাগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। নিয়েছি 2 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, আর স্ক্রিনে দেখানো সেই মরিচ বাটা এখানে নিয়েছি 2.5 টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা নিয়েছি 2 টেবিল চামচ, 1.5 টেবিল চামচ জিরা বাটা, আর এখানে নিয়েছি কাঁচামরিচ। আমি আন্তরিকভাবে দুঃখিত, কাঁচামরিচের ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছে। এবার আমি সেই কেটে ধুয়ে রাখা হাঁসের মাংস নিয়েছি, নিয়ে এরপরে বাটা মশলা দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরা, ধনিয়া গুঁড়ো আর সেই স্পেশাল গরম মশলা গুঁড়ো। এই মশলাটা যদি দেওয়া হয় তাহলে রান্নার পরে কিন্তু কোনো রকম বাজে স্মেল আসে না। তারপরে আমি কাঁচামরিচ স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে এখন হাতের সাহায্যে ভালো করে আমি মেখে নিব। আর এভাবে মেখে রান্না করলে রান্নাও কিন্তু অনেক টেস্ট বেড়ে যায়। হাতে মাখা রান্না কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। তো যাই হোক, এভাবে মেখে নিয়ে হাতে যদি সময় থাকে 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দিবেন। আমি এখন এটা 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর পুরনো কথা সেটা বলে নিচ্ছি আবারও, সেটা হচ্ছে এই মুহূর্তে যেসব আপু ভাইয়া আমার ভিডিও দেখছেন, প্লিজ টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন আর লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এবার 20 মিনিট আমি রেস্টে রেখে দিয়ে চলে এলাম সরাসরি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে স্ক্রিনে দেখানো সেই সরিষার তেল 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম সেই স্ক্রিনে দেখানো তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে এখন একটু সামান্য কিছু সেকেন্ড ভেজে নিব। সুন্দর একটা অ্যারোমা যখন বেরিয়ে আসবে তখন আমি দিয়ে দিব সেই কেটে রাখা পেঁয়াজ। এখানে 200 গ্রাম পরিমাণ পেঁয়াজ নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। আর আমার ঘরে আলু খেতে অনেক বেশি পছন্দ করে, যার জন্য আমি আলু দিয়ে হাঁসটা রান্না করব। চীনা হাঁস, আপনারা চাইলে যে কোনো হাঁস রান্না করতে পারবেন। আমি যেসব উপকরণ ও মশলা দিয়ে রান্না করছি, তাহলে আর কি কি হবে, আপনাদের রান্না করার পরে সেই বাজে স্মেল আর আসবে না, আর খেতেও অনেক ভালো লাগবে। তারপর সবসময় আমি বলি পেঁয়াজটা জাস্ট একটু নরম করে ভেজে নিব। তো এরপর আমি সেই স্ক্রিনে দেখানো আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাগুলো কষিয়ে নিব। আর বাটা মশলায় রান্না কিন্তু অনেক বেশি টেস্ট হয়, এটা সবাই জানেন, অনেকেই জানেন হাঁস কীভাবে রান্না করতে হয়। তবে যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলর বা অথবা প্রবাসে যারা থাকেন, চাইলে আমার রেসিপিটি ফলো করে এভাবে রান্না করতে পারেন। এই রেসিপিটি এত সহজ এবং অনেক বেশি মজার। তো এই তো দেখুন, আমি সামান্য পরিমাণ পানি দিলাম, দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তাহলে কি হবে, মশলার কালারটাও ঠিক থাকবে এবং মশলাটা পুড়ে যাবে না। মশলাটা যখন কষিয়ে কষিয়ে কষানো হয়ে যাবে, এরপর দিয়ে দিচ্ছি সেই ম্যারিনেট করা হাঁসের মাংস। তো এখন আমি এখানে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে এইভাবে যদি মিশিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু মশলাগুলো ভালোভাবে ঢুকবে এবং কষালে এর রান্নার স্বাদ কিন্তু অনেক গুণেই বেড়ে যাবে। তো এই যে এইভাবে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কষানো পর্যন্ত অপেক্ষা করছি। আমি 10 মিনিটের জন্য হাই হিটে এই হাঁসটি রান্না করে নিব। আর আমি খেয়াল করেছেন, আমি কিন্তু কোনো রকম পানি দেইনি। কষানোর সময় হাঁসের মাংসে কখনোই পানি দিতে যাবেন না, পানিটা পরে দিবেন। তো 10 মিনিট পরে ফিরে এলাম। দেখুন হাঁসে কতটা পানি ছেড়েছে হাঁসের মাংস থেকে।
অনেকটাই কিন্তু পানি ছেড়েছে। তো এবার আমি চুলার ফ্লেমটি কমিয়ে দিচ্ছি। কমিয়ে দিয়ে এই হাঁসটি আমি ভালোভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিচ্ছি। আর এই যে পানিটা ছেড়েছে এই পানিটা দিয়েই কিন্তু আমি হাঁসের মাংস কষিয়ে নিব, অর্থাৎ সিদ্ধ করে নিব। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিট পর্যন্ত রান্না করে নিব। তো 30 মিনিট পরে ফিরে এলাম, দেখুন 70% সিদ্ধ হয়ে গেছে এবং আমার এটা কষানো হয়ে গেছে। আপনারা বুঝবেন কিভাবে, এই যে দেখুন কতটা তেল ছেড়ে দিয়েছে, মাংস কোনো রকম পানি নেই। তো এবার এখন আমি সে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিচ্ছি। আমার পরিবারে হাঁসের মাংসের সাথে আলু খেতে অনেক বেশি পছন্দ করে, যার জন্য আলু দিচ্ছি। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। তারপরে এই তো আমি আলু দিয়ে আবারও একটু কষিয়ে নিব। আর এভাবে কষিয়ে রান্না করলে কিন্তু হাঁসের মাংসের ভিতর ভালোভাবে মশলা ঢুকবে এবং হাঁসের যে বাজে স্মেল থাকে ওই স্মেলটাও থাকবে না। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট পরে ফিরে আসছি। তো 10 মিনিট পরে ফিরে এলাম, দেখুন প্রায় আমি 40 মিনিট সময় নিয়ে আমি চীনা হাঁসের মাংস কষিয়ে নিলাম। এতে করে মাংসগুলো অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন 80% সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। সবসময় চেষ্টা করবেন গরম পানি দেবার জন্য। এখানে আমি 3 কাপ পরিমাণ পানি দিব। গরম পানি দিলে কি হয়, রান্নার টেস্ট অনেক ভালো আসে, ঠিক থাকে এবং তাড়াতাড়িও রান্নাটা হয়ে যায়। এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি অপেক্ষা করছি আরও 10 মিনিট।
10 মিনিট পরে ফিরে এলাম। দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো এখন আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ এবং হোমমেড স্পেশাল গরম মশলা গুঁড়ো 1 চা চামচ। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে এবং যাদের রান্না করার পরে বাজে একটা স্মেল আসে, এই স্মেলটাও আর আসবে না, আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তো এখন আমি আরও 10 মিনিট দমে দিয়ে রান্না করে নিব। তো আবারও 10 মিনিট পরে ফিরে এলাম। টোটাল আমার 1 ঘন্টা লেগেছে এই চীনা হাঁসের মাংস রান্না করতে। দেখুন মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ লেগেছে। আশা করব আমার আজকের সহজ এই চীনা হাঁস রান্নার রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো আমি এখন সার্ভিং বাটিতে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আমার আজকে হাঁসের রান্নার রেসিপিটি কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে, আর সুন্দর সুন্দর কমেন্টের কারণে আমি পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি উৎসাহিত হই। শারমিন কেক অ্যান্ড পেস্ট্রি আমার একটি পেজ আছে, পেজ থেকে দেখলে ফলো করবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।